আসসালামু আলাইকুম দর্শক, voice of sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবাই স্বাগত জানাইলাম। আমি এই মুহূর্তে আছি হুমায়ুন রশিদ স্কোয়ারও এবং হুমায়ুন রশিদ স্কোয়ারও পয়েন্টও যাওয়ার আগেও sylhet শহর থেকে বাড়িবার মুখে ডান সাইডে আমরা sylhetor কয়েকজন তরুণে দুধওয়ালা কিচেন চালু করছেন। dudhwala এখন sylhet একটা ব্র্যান্ড। তো আজকে মনে করছিলাম এবং আমি নিজেও পোস্ট দিছি আসলে, যেহেতু আমরা sylhetor প্রতিষ্ঠান, সিলেটি হলে এগুলো dudhwala বালা পাইরা এবং দুধওয়ালা কিচেন সেম তারা কররা, সুতরাং আমরা একটু প্রমোট করি। তো আজকে প্রচন্ড ঠান্ডা, ঠান্ডার মাঝে মনে করছি যেহেতু আমরা সিলেটি একটা ব্র্যান্ড, মজার মজার তার খানি হইব, আইয়া খাইমু। বাক্কা সময় আগে আমি আইসলাম এই দুধওয়ালাস কিচেনর চিরায়ত বাংলার স্বাদ তাই তেন হইছেন এবং আমরা সিলেটি হইছি আগেও, আমরা একটু দেখাই আপনারা পয়লা। তো আইয়া যেটা ঘটলো আসলে এটা পাওয়া যায় যে সালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
জি, আসলে অনেক পরিচিত মানুষও পাইলাম আমরা।
আলহামদুলিল্লাহ।
আইয়া আসলে অনেক সময় আমি থাকিয়া যেটা উপলব্ধি করলাম, আমরা এই যে অবস্থা আসলে উদ্বোধনী দিনেও যদি এই অবস্থা হয়, উদ্বোধন বলে কে আইসেন আসলে এগো আনএক্সপেক্টেড খালি আমার কাছে নাই, তাই পাইসাবো আইসেন খানি দেখাত কিলা খান ভাই হোকা সাইন হইলে আমি ঘটনাটা খুলিয়া কইম আপনারা একটু পরে একটু লগে থাকুকা।
উদ্বোধন উদ্বোধন উপলক্ষে আইলাম ভাই, জি উদ্বোধন উপলক্ষে আইলাম ভাই, দেখি খানি খেলা লাগে।
ভাই কিতা শুনিয়া ইলাই ন হোকা সাইন, আপনার ঠান্ডার মাঝে আইছেন কত?
ও ও ঠান্ডার মাঝে আজকে আইছি যে dudhwala কিচেন আজকে উদ্বোধন হর, তো আমার লগর দুই তিনজন আমায় গেছে লাগে আপনার স্কোয়ার খাওয়ার লাগে, সন্তনা নান্নাটা তুলিয়া লই আইছে। আমি কইলাম যে না স্কোয়ারে খাইতাম না, dudhwala কিচেন উদ্বোধন হয়েছে, আমরা dudhwala কিচেনও যাই, খানিটা দেখি কেমন তারার, বা আজকে যে উদ্বোধন উদ্বোধন উপলক্ষে একটা আনন্দ মিলবো, ওটার লাগে আইছি।
ওকে,
আপনারাও আইবা, যারা যারা আমরা লাইভ দেখলাম, আমার ভাইয়ের চ্যানেল চ্যানেলও যারা যুক্ত আছেন, আমার খুব মায়ার এক ভাই, আমি সবসময় তার লাইভ দেখি, আপনারা শেয়ার দিবা, কমেন্ট দিবা, আর যারা লাইভ দেখরা আপনারা আইবা, আশা করা যায় খানি ভালো হইব এখানে। সালাম আলাইকুম।
সো এখন ইন্টারেস্টিং ঘটনা একটা শেয়ার করি বাইর লগে, হইলে আসল ঘটনা আনএক্সপেক্টেড। আনএক্সপেক্টেড আসলে আমি আইয়া মনে করছিলাম খুব কুইকলি ইনো মানুষ মানুষ কম থাকবা, আইয়া খানি পাইলি মুখ যেটা মজার মজার খানি নো আছে। আইয়া শুনছি তারার খানি এত মানুষ হয়েছেন পয়লা দিনও সন্ধ্যার লগে লগে তান খানি শর্ট মারি দিছে, মানে এত বেশি অনেক আইটেম শর্ট মারি দিছে। তাই তাই এখন আবার নয়া করে রাঁধছেন, অনেক আইটেম নয়া করে রান্ধা হওয়ার, এটা একটা গুড সাইন, পজিটিভ সাইন। আমরাও মনে করি যাই পাইছো লোক, আপনিও আইছেন যেহেতু। তো আমরা আজকে আইছি দুধওয়ালাস কিচেনও, ঢুকেও পয়লা আছে ইনো কাবাব, তান্দুরি কাবাব, অনেক জিনিস ইনো যে করা আর দোকান নয়া করি আবার সপ্তাহ বানানি ওর। একটু দেখাই আপনারা।
ইনো কিতা কিতা বানানি ওর ভাই, এখন লাইভ কিচেন আপনারা দেখতে পারবা, এবারে সামনে সপ্তাহ বানানি ওর। ইনো কিতা ইনো কিতা বানানি ওর বা? তান্দুরি নি না নান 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 গ্রিল সবটা আছে। ঠান্ডার মাঝে যারা যারা খাওয়ার লাগে আমিও আইসলাম, বাট যেটা কইলাম এমন অবস্থা ইনো এত বেশি মানুষের সমাগম হয়েছেন এবং সিলেটবাসী যে এই ভালোবাসা dudhwala গ্রুপে পাইছেন তাই কিন্তু অর্জন করছেন। দুধওয়ালা কিচেন একদম আগুয়াই গেছে অনৌ দুধওয়ালার কল্যাণে। dudhwala যে মিষ্টিজাত পণ্য আমরা সিলেটর ভাই ব্রাদার হলে করছেন, করার পর থেকে যে হিউজ রেসপন্স পাইছেন তাই তাই হয়ে গেছেন না নি পাইসা পাইছেন অনেক আগে থাকি। তো আমরা একটু শাকিল ভাইয়ের লগে একটু পয়লা মারতাম চাইলাম। শাকিল ভাই, আপনি একটু কইবানি এই যে দুধওয়ালা'স কিচেন আপনারা চালু করছেন, dudhwala কিচেনসর মানে আপনার উদ্যোক্তা হিসেবে সিলেটবাসীর উদ্দেশ্যে মানে এই ফুড ইন্ডাস্ট্রি লইয়া আপনারা কিতা কইবা?
দেখুন, আমরা অ্যাকচুয়ালি শুরু করছিলাম ডেইরি খামার দিয়ে। এই ডেইরি খামার থেকে আমরা দুধজাত পণ্য শুরু করলাম। সিলেটবাসী যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমরা ডেইরি প্রোডাক্টটারে নিজের প্রোডাক্ট মনে করিয়া, দুধওয়ালাটারে নিজের ব্র্যান্ড মনে করিয়া আগলাইয়া রাখছে, যেভাবে নিজের ব্র্যান্ড মনে করিয়া এটার প্রচারণা করছে, এটারে ওন করছে, এটা নিয়ে আমরা আসলে নিজেরা ইন্সপায়ার হয়েছি। আমরা মনে করছি যে না, আমরা এই সেক্টরও সিলেটবাসীর যে আস্থা আমরা প্রতি তৈরি হয়েছে, এই আস্থার আমরা প্রতিদান দেওয়া লাগবো। আমরা আরো অন্যান্য যে সেক্টরগুলো আছে সেটাতে হাত দেওয়া লাগবো। আমরা এখন মিষ্টির সেক্টর বাদ দিয়া যখন আমরা আবার ট্রাই করছি যে না, আমরা ভাত মাছ মাংসর যে রেস্টুরেন্ট যেটা, এদিকে আমরা একটু নজর দিই, যাতে মানুষ ঘরোয়া যে খাবারটা, এই খাবারটা যাতে রেস্টুরেন্টে গিয়াও খাইতে পারে এবং সে কমফোর্ট ফিল করে। তো আমরা আশা করলাম যে আমরা কিছু ভ্যারাইটি নিয়ে আইমু, যেটা সিলেটের মানুষে খাইয়া শান্তি পাইব। বাংলাদেশের বিভিন্ন প্রান্তত কিছু ধরনের আইটেম আছে যেগুলা বিখ্যাত আইটেম, দেখা যায় যে sylhet এগুলা কম প্রচলিত। কোনো বগুড়ায় কিছু আইটেম ভালো আছে, খুলনাতে কিছু আছে, রাজশাহীতে কিছু আছে। আমরা চেষ্টা করবো যে বিভিন্ন জায়গা থেকে যে আইটেমগুলো আছে, এই আইটেমগুলারে আনিয়া একটা সমাহার ঘটানোর, ধীরে ধীরে আমরা একটা একটা করে আইটেম ইন্ট্রোডিউস করবো, সিলেটবাসীর পছন্দ হইব এবং সিলেটবাসীর যে আস্থা আমরা প্রতি আছে, আমরা এটার প্রতিদান দেওয়ার চেষ্টা করবো।
শাকিল ভাই, একটা জিনিস আমি কইতাম আসলাম, আমি পয়লা ইয়ে আসলে দেখি মানে একটু অ্যামেজ হয়েছি, অবাক হয়েছি দেখিয়া। আমি আসলাম অনেক আগে এবং শুনলাম যে আসলে পয়লা দিনে অনেক মানে আপনারা যতটুকু আশাতীত মানুষ আইছেন এবং অনেক আইটেম আপনারা শেষ হয়ে গেছে এবং সেকেন্ড টাইম আপনারা রান্না করা, ও বিষয়ে একটু যদি কইতা সিলেটবাসীর এই যে ভালোবাসা।
আসলে আমরা কালকে থেকে আপনি দেখছেন যে আমরা অনলাইনে আমরা যখন দাওয়াত কার্ড দেওয়া শুরু করছি, সিলেটবাসী নিজেরাও মনে হয়েছে যে তারা নিজের একটা রেস্টুরেন্ট ওপেনিং করে, এইভাবে সবাই এটারে অ্যাকসেপ্ট করছে। আজকে আমরা মেইনলি ওপেনিং করলাম, জুম্মার পরে ওপেনিং করছি। ওপেনিং করার পরে আমরা সবাই আপ্যায়ন করাইছি। আমরা আশা আছিল হয়তো মাগরিব পর আমরা কাস্টমার আওয়া শুরু হইব একটু, কিন্তু প্রায় তিনটা চারটা মানে আমরা ওপেনিং এর পর থেকে আছে যে না কাস্টমার আওয়া শুরু হয়েছে। তো আমরা যে রুটি বিকালের আইটেম যেগুলো আছিল, তো আমরা সব গ্রিল গুলা শেষ হয়ে গেছে, চাপ আছে চাপ গুলা শেষ হয়ে গেছে। তো আমরা ইমিডিয়েট আবার পাইছি। তো মানুষজনের যে সাড়া, প্রথম দিনের যে সাড়া, আমরা আসলে অভিভূত যে সিলেটবাসী দুধওয়ালাটারে তার একদম নিজের প্রতিষ্ঠান মনে করে যে না এটা একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে না, আমার নিজের একটা কিছু হয়েছে, dudhwala আমার প্রতিষ্ঠান, dudhwala একটা রেস্টুরেন্ট করছে, আমি এটারে অন করি, আমি এটা চাইতাম। তো আমরা কৃতজ্ঞতা আসলে সিলেটবাসীর প্রতি।
এবং এটা একটা তো অবশ্যই মানুষের যে প্রত্যাশা আছে, এই প্রত্যাশারেও আসলে আপনার মূল্যায়ন করতে হইব, ওলাখান কোয়ালিটি ফুড দিতে হইব, অনেক মানে অনেক চাপও আছে, প্রত্যাশার চাপ যে একটা।
অবশ্যই প্রত্যাশার চাপ তো বিশাল, এটা প্রথম থেকেও আমরা ফিল করলাম। আমরা আর চেষ্টার কোনো ত্রুটি থাকতো না, হয়তো টেকনিক্যাল অনেক বিষয়গুলা থাকে, এখানে অনেক স্টাফ কাজ করে, কোনো কোনো ক্ষেত্রে ত্রুটি হইতে পারে।
আমরা একটু যাই আটিয়া দিয়ে একটু দেখাই হইলাম। আমরা আহ dudhwala কিচেন হইলেও কিচেন হইলেও ইনোর মাঝে কিন্তু আপনারা মিষ্টির কর্নার টাইম রাখছেন। যারা মিষ্টি পছন্দ করেন দুধওয়ালার মিষ্টি বা মিষ্টি জাত যেগুলা দই হোকা আরো বিভিন্ন ধরনের তারা আইটেম এদিকে কিন্তু রাখছেন। একটা কর্নার আছে দুধওয়ালার মূল যে প্রোডাক্ট যেটা দিয়ে আসলে sylhet আলোচনা আইসইন বা আস্থা অর্জন করছেন। এবং dudhwala সবচাইতে যেটি ভালো লাগছে, তাই কিন্তু নিজেরা এই অ্যাচিভ করছেন, অর্জন করছেন, যে কারণে আজকে দুধওয়ালাস কিচেনও আমার মনে হয় কোনো নিজেরা ব্র্যান্ডিং করা লাগছে না, মানুষেও তাদের ব্র্যান্ডিং করে লিছে। এটা একটা বড় একটা অর্জন আমি মনে করি। এবং এই অর্জনটারে আরো এক ধাপ আগুয়ে লইয়ে যাই বা তাই দুধওয়ালাস কিচেন দিয়ে। আমরা লগে আরেকজন আছেন, আমরা আহ বাইর লগে তো বহু আগে থেকে পরিচয়, এখন দুধওয়ালার লগে আইয়া আবার জইছে। আচ্ছা, একটু যদি কইতা আসলে যে এখন আসলে এই জটারে লই আমরা শুনছি শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো সূচনা হয়েছে, আপনারা এগুলো পরিকল্পনা আছে রুফটপ হইব, আরো অনেক পরিকল্পনা আছে, ওগুলো যদি একটু কইতা।
আমরা আসলে মূল উদ্দেশ্য আমরা অনেক দিনই দিনের শখ যে আমরা যে সময় আমরা বিভিন্ন রেস্টুরেন্টও খাই, ইচ্ছা হয় যে দেশি অনেক জিনিস আমরা মিস করি খাইতাম। আগের অনেক জিনিস আছে আমরা গরু খাইছি ছোটবেলা থাকতে, যে ওই মানে দেশি ফুডগুলা, যেমন আমরা লোকাল কিছু ছোটো মাছ আছে, যেমন কাইক্কা মাছ, বাইম মাছ, ছোটো বাইম মাছ, এইগুলা নিয়ে আমরা টাকি মাছের ভর্তা, মানে টাকি মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা আমরা বিভিন্ন বিভিন্ন ধরনের অন্য মাছের ভর্তা ওই এটা টাকি মাছের ভর্তা হিসেবে চালানি হয়।
অনেক অনেক করিলেন, স্ট্যান্ড বাজে করিলেন।
তো ওই জিনিসগুলা যে আমরা যেটা কইমু ওইটা বানাইমু। খাসি বলতে খাসি বেড়া নাই, গরু গরু, মহিষ নাই, ওই জিনিসটা লইয়া আমরা কাম করতাম যে আমরা ইনশাল্লাহ। এবং ফ্রেশ গরু পাক আমরা sylhet জেলাখানি গরু বিভিন্ন ধরনের আমরা নিজেরা ফাঁক করি, আমরা মা বোন ওয়াইফ এরা ফাঁক করে যে খাবারটা খাওয়ানি ওই খাবারটা আমরা রেস্টুরেন্টও দিতাম চাই। এবং বিভিন্ন এলাকার বিভিন্ন জেলার বিভিন্ন জিনিস মানে প্রসিদ্ধ জিনিস আছে, যেটা বগুড়াতে আমরা আজকে এটা বসনিয়া পরোটা কইরা একটা পরোটা হয়, এই পরোটা আমরা আনছি, পরোটাটা করা
আমি দেখলাম আমার কাছে একটু আন মানে জ্বর লাগছে আর কি।
মানে sylhet হয় না, এটা।
sylhet হয় না। এই ধরনের অনেক জিনিস আছে যেটা sylhet হয় না। sylhet বইয়া বিভিন্ন জেলার অনেক জিনিস আছে যে আমরা খাইতাম পারি, যেমন লেগ রোস্ট আমরা ঢাকার এটা স্টার কাবাবের এটা প্রসিদ্ধ। আমরা এর আগেও sylhet রেস্টুরেন্টগুলো তৈছে, আমরা সুন্দর করে করতাম স্যারাম, কন্টিনিউ করতাম স্যারাম। এই ওই ধরনের কিছু এটা আমরা রেস্টুরেন্টও আমরা আনতাম চাইলাম। আপনারা সবাই সহযোগিতা করতাম, আপনারা সহযোগিতা করলে আমরা ভালো জিনিস। আমরা জেলাখানে মিষ্টি আলহামদুলিল্লাহ দইয়ের একটা গুডউইল আছে, এই গুডউইলটা আমরা আমরা রেস্টুরেন্টের ক্ষেত্রে ধরে রাখতাম চাই, আপনারা সহযোগিতা চাই।
অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা আরো আইমু, আরো মাতমু, স্বল্প সময়ে আলাপ করি আসলে এই সম্পর্কে হওয়া যাইতো না। আমরা একটু দেখি শাকিল ভাই, আমজাদ ভাই, এনো এদিক এই সাইডটা হইলো আপনার আরেকটা জোন আনি কর্নার, ডেলিভারি কর্নার।
এটা সার্ভিস সেন্টার আছে এদিকে আমরা, আর নিচে আন্ডারগ্রাউন্ডে পুরোটাই কিচেন।
ওকে,
আর আমরা বাইরে দেখছেন, বাইরে শুধু আমাদের রুটি, পরোটা, চা এগুলোর জন্য বাইরে, গ্রিল এগুলোর জন্য বাইরে। আর এখানে আন্ডারগ্রাউন্ডে আমাদের মেইন কিচেনটা হচ্ছে আমাদের আন্ডারগ্রাউন্ডে। দোতলাতে আমাদের একদম ফ্যামিলি।
বাইরে আমি দেখাইছি অলরেডি। আমি একটু বসনিয়ান যেটা দেখিলে কোনটা বসনিয়ান ইনো বানানি অনি না অলরেডি, ও যে একটা মনে হয় নাই বানাই বানাইলাছে একটা ওগুলা নি
বসনিয়া রুটিটা একটু আনো তো ভাই, বসনিয়া রুটিটা, বসনিয়া রুটিটা আনো, বসনিয়া, বসনিয়াটা নিয়ে আসেন,
একটু দেখালে দেখাইলে আপনার একটা প্লেট নিয়ে ওকা দেখি
একটু নিয়ে আসেন।
এটা আসলে কি ধরনের, মানে ও হইলো বসনিয়ান না নি?
এটা হলো, হ্যাঁ, এটা এটা হলো বসনিয়া রুটি। এটা বগুড়া বা উত্তরবঙ্গের দিকে একটা প্রসিদ্ধ রুটি। এটা একটা আমি আমি একটা রুটি আপনাদেরকে ইয়ে করে দেখাই। এটা দেখতে একটু বানের মতো, হ্যাঁ, এটা দেখতে বানের মতো মনে হইলো, এটা আসলে একটা রুটি।
ওরে বাবা, যে গরম গরম,
এটা আপনি সবজি দিয়ে, অনেকে আবার মিষ্টি দিয়েও এটা ইয়ে খেতে পছন্দ করে।
ও ওয়াও, আমি একটু একটু ট্রাই করি।
এটা হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ।
একবারে গরম গরম,
হ্যাঁ, এটা উত্তরবঙ্গের খুব প্রসিদ্ধ একটা রুটি।
আচ্ছা হালুয়া টালুয়া দিয়ে হওয়া যায়, মিষ্টি না খালি,
হ্যাঁ, আলু দিয়েও খাওয়া যাবে, সবজি দিয়েও খাওয়া যাবে। এটা খুবই টেস্টি একটা।
অনেক সফট আছে এবং ডিফারেন্ট টেস্ট, নান এবং জোর মাঝখানো আমার খুবই মজা লাগছে। একটু খাই, thank you. আমরা একটু উপরে যাই সস দিয়ে। আচ্ছা, আপনারা বিভিন্নতা দিয়ে ট্রাই করতে পারবা, সস দিয়ে ট্রাই করতে পারবা, মিষ্টি দিয়ে ট্রাই করতে পারবা, এভরিথিং স্যুট করবে এগুলো। এটা হইলো উপর সাইড, এখানেও প্রচুর আপনারা দেখা যায় কাস্টমার আছেন।
এমনি আপনারা কিতা এটা যদি ইনশাআল্লাহ আমরা চিন্তা করলাম যে এটা সাকসেসফুলি রান করব, দেন আপনারা নেক্সট কিতা আরো যেরকম দুধালার মিষ্টির যেগুলো আপনারা শোরুম করছেন, দুধওয়ালাস কিচেনও গিলা আপনারা এক্সটেন্ড করবানি?
আমরা এখানেও তো ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর আছে, আমরা রুফটপ নিয়ে আমরা প্ল্যান আছে। রুফটপে আমরা সন্ধ্যার পরে এই সাইড সিলেটের এই পাশটা যে দক্ষিণ সুরমা যেটা বলি, এই পাশে এখনো কোনো রুফটপ রেস্টুরেন্ট নাই। সন্ধ্যার পরে যে মানুষজন অ্যাকচুয়ালি আমি সিলেটেও কই, সন্ধ্যার পরে যে মানুষজন যাইতো তার যাওয়ার বইয়া একটু আরামসে রিল্যাক্সে খাইতো, এরকম তেমন কোনো জায়গা নাই। তো আমরা রুফটপও
আচ্ছা, আমরা একটু সাইডে যাই গিয়ে তাহলে। জি,
আমরা রুফটপও এখানে বারবিকিউ করমু, এরপরে মনে হয় রুটি দি গরুর মাংস দি, যে sylhet বিভিন্ন দূর দূরান্ত যায় রুটি গরুর মাংস খাওয়ার লাগে, আবার দেখা যায় হাঁসের মাংস খাওয়ার লাগেও অনেক দূর হয়ে যায়। তো আমরা এলাকার কিছু আইটেম আমরা রুফটপও নাজির বাজার যায়, হরিপুর যায়।
অনেকে নাজির বাজার যায় দেখছি রুটি।
আমরা চেষ্টা করবো যে না আমরা এক ছাদর নিচে সবগুলো আইটেম যাতে নিয়ে আওয়ার, যাতে না অত দূরেই না যাওয়া লাগে যাওয়া লাগে যে হাঁসের মাংস খাইতো দেখা যায় যে অনেক টাকা তো গেস্ট আইছে হাঁসের মাংস খাইতো হরিপুর লইয়া যায়, রুটি দি গরু মাংস খাইতো লইয়া যায় নাজির বাজার। আমরা চেষ্টা করবো যে এখানে বাংলা খানিও পাইতো বা যে আইটেম গুলো লাগে দূর দূরান্ত যার, যাতে সময় কম তাহলে দূর দূরান্ত না গিয়া আমরা এখানে ইয়া যাতে পাইলাই। আমরা ইনশাল্লাহ রমজানের পরে, এখন যেহেতু কয়েকদিন পরে রমজান আইব, রমজান রমজানও আমরা ইফতারের আইটেম থাকবো।
রমজানও আপনারা কিটা প্ল্যানিং আছে?
আমরা হয়তো যদি চাহিদা থাকে আমরা হয়তো সেহরিরও প্ল্যান করতাম পারি এখানে, আর আলাদা করে ইফতারি তো যেহেতু আমরা মিষ্টির সেকশন এখানে আছে, আমরা তো ইফতারির একটা ইয়ে থাকবো, সেকশন এখানে থাকবো। এছাড়া আমরা ইফতারি করাইমু এবং ইফতার পার্টির লাগি আমরা ইয়ে করবো, রমজান ইফতার পার্টি বা সেহরি পার্টি যদি হয় এটা আমরা হোস্টিং করবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। শাকিল ভাই, আপনার টিম মেম্বার যারা আছেন তারা একটু পরিচয় করে দিলেই। আমরা আমজাদ হোসেন চৌধুরীর লগে একটু আগে আলাপ করছি, আহ
জায়েদ আহমদ চৌধুরী।
জায়দ আহমদ চৌধুরী, আমজাদ হোসেন চৌধুরী, শাকিল জামান, আর আছেন আমরা মোতার হোসেন সোহেল। তো এই ভাই এই নকলে আসলে যে dudhwala এখন আর আমরা সিলেটের মাঝে সীমাবদ্ধ নাই, ইংল্যান্ড, আমেরিকা, মানে বিদেশি বিদেশি হলে বেশি পছন্দ করেন এই দুধওয়ালার দই মিষ্টি। আর এখন ইনশাল্লাহ আমরা আশা করি যে এই যে আপনারা কিচেন বা রেস্টুরেন্ট চালু করছেন এগুলো চলবো। আপনি কইল দুইটা কথা আমরা দর্শকের উদ্দেশ্যে, আপনার কিতা মেসেজ?
মেসেজ আসলে ওই জায়গায় ওই জিনিসটাই যে আমরা ইনশাআল্লাহ খুবই কমিটেড আমরা কোয়ালিটি অ্যান্ড সার্ভিস লইয়া, বিশেষ করে আমরা এতদিন ধরে দুধওয়ালার মিষ্টান্ন প্রোডাক্ট দিয়ে আইরাম, আমরা চাইরাম যে একদম নিরেট দুধ জাত পণ্যটাই দেওয়ার। আর এখন ইনশাআল্লাহ ফুডের ক্ষেত্রেও আমরা এই জিনিসটা যে সব ধরনের ভেজাল ছাড়া বিশুদ্ধ খাবারটা পরিবেশন করার চেষ্টা করবো। আর আপনারা সবাই আমরা সহযোগিতা করতে সাথে থাকতাম।
অবশ্যই আমরা আশা করি যে একটা বেঞ্চমার্ক তৈরি করবো, মাইল ফলক স্থাপন করবো দুধওয়ালাস কিচেন। আমরা মোতার হোসেন সোহেল ভাই আছেন, একটু যদি কইতে আপনার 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 কিতা মেসেজ থাকবো আমরা যারা সিলেটবাসী আছেন, প্রবাসী যারা আছেন তার কাছে রিগার্ডিং এই দুধওয়ালাস কিচেন?
অ্যাকচুয়ালি আমরা যেটা আমরা আমাদের নিজেদের অভিজ্ঞতা দেখি যে আমরা যদি শহরের বাইরে যাই বা বাড়ির বাইরে যাই, তো হোটেলগুলোতে খুব বেশি মশলা বা খুব বেশি আহ, উম, ইয়ের ঝাঁঝালো খাবার।
ইনগ্রেডিয়েন্টস গুলো আসলে ফ্রেন্ডলি না, আসলে হেলদি না, হেলদি না।
হ্যাঁ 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 তো আমরা সাধারণত দেখা যায় যে যতটা সম্ভব যে কমফোর্ট ফিল করি না, যত তাড়াতাড়ি বাসায় ফিরে আসি। এই ধারণা থেকে আমরা চিন্তা করছি যে বাড়িতে যেরকম আমরা নিশ্চিন্ত মনে কম মশলার একদম মাছের স্বাদ মাছের মতোই এরকম খাবার যেরকম বাড়িতে খাই, ঠিক আমাদের এই রেস্টুরেন্টে যারা আসবেন তারাও এরকম খাবারটা একদম কম মশলা দিয়ে একদম দেশীয় যে আইটেমগুলো আছে এগুলো আমরা আনবো। পাশাপাশি বিভিন্ন অঞ্চলের যেসব অপ্রচলিত আইটেম আছে এগুলো আমরা আনার চেষ্টা করবো আর কি।
অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই। আমরা আমজাদ হোসেন চৌধুরী ভাই, আপনার শেষ দুটি কথা শুনবো। আমজাদ ভাই, শেষ দুটি কথা, আপনি সিলেটবাসীর উদ্দেশ্যে, প্রবাসীদের উদ্দেশ্যে কি বলবেন রিগার্ডিং আপনার যে এই দুধওয়ালা'স কিচেন নিয়ে? আমরা আরো ব্রাঞ্চেস পাবো পরবর্তী পর্যায়ে।
আমি আমাদের সিলেট ইনশাল্লাহ আমি আমাদের সিলেটবাসী এবং যারা প্রবাসী আছেন সবার কাছে আমার অনুরোধ, একবার হইলেও আমাদের আমরা
Continue please.
একবার হলেও আমরা আমাদের প্রোডাক্টটা আপনারা একবার হলেও টেস্ট করে যান। যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে আমাদেরকে বলবেন। আমরা ইনশাল্লাহ আমরা চাই, আমাদের খুব ইচ্ছা আছে যে আমরা ভালো প্রোডাক্ট আপনাদেরকে দিব। আপনাদের সহযোগিতা পাইলে আমরা অবশ্যই শহরের দিকে আরো ব্রাঞ্চ করব, বড় করব ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আবার আমাদের ফুড একবার হলেও টেস্ট করে যাবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এবং আমি যেটা কইরাম, দুধওয়ালা'স কিচেন দুধওয়ালা মিষ্টি লইয়া তাই কাজ করছেন বা মিষ্টি জাত পণ্য লইয়া, কিন্তু রেস্টুরেন্ট হিসাবে তাই এটা ফার্স্ট টাইম তান এটা ভেঞ্চার, নিউ ভেঞ্চার। তারপরে শুরুতে ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা প্লিজ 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 আমরা সিলেটি ব্র্যান্ড এটারে পজিটিভ মাইন্ডে আপনারা পরামর্শ দিবা কি লাখান আরো সুন্দর করা যায়, রাইট? তো সবে দোয়া করবা আমরা এই যে দুধওয়ালা'স কিচেন এবং অ্যামেজিং, আসলে আমার প্রথম দিন আইয়াও ভালো লাগছে এত মানুষের যে সারা, এবং এই কয়েকদিন তো ফেসবুকের নিউজ ফিডও খালি দুধওয়ালা'স কিচেন, এটা একটা বড় অ্যাচিভমেন্ট, বড় একটা ভালোবাসা আপনারা যেটা অর্জন করছেন এবং এটা দরিয়া রাখতা ও দোয়াটুকু করাম, আমরা সবে দোয়া করতাম। সব বালা তাওকা, বালা কাজ করকা, বালা কাজে সাপোর্ট করকা। আসসালামু আলাইকুম। একটু নিচে দেখাইলাম।
বাবা এরা রে ছবি না রে এরা রে।